আমি আমাদের চোখের পানি তাদের কোনো প্রয়োজন নাই, আমাদের মায়া কান্নার গাজাবাসীর কোনো প্রয়োজন নাই। গাজাবাসীর প্রয়োজন অর্থনৈতিক সাপোর্ট, গাজাবাসীর প্রয়োজন সামরিক সাপোর্ট, গাজাবাসীর প্রয়োজন এমন একটা জাইশ, এমন একটা ফোর্স যেটা বাহির থেকে গিয়ে বাইতুল মুকাদ্দাসকে উদ্ধার করবে ইনশাআল্লাহ।
ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের বর্বরতা হামলার প্রতিবাদে সারা দেশব্যাপী ইসরায়েলি পণ্য বয়কট সহ বিক্ষোভ ও মিছিল পালিত হচ্ছে। সেখানে বিশিষ্ট ইসলামিক বক্তা আবু তালহা আদনান বলেন, আমাদের চোখের পানি তাদের কোনো প্রয়োজন নেই, আমাদের মায়া কান্নাও তাদের কোনো প্রয়োজন নেই। তাদের প্রয়োজন অর্থনৈতিক সাপোর্ট, তাদের প্রয়োজন সামরিক সাপোর্ট।
আমাদের চোখের পানি তাদের কোনো প্রয়োজন নাই, আমাদের মায়া কান্নার গাজাবাসীর কোনো প্রয়োজন নাই। গাজাবাসীর প্রয়োজন অর্থনৈতিক সাপোর্ট, গাজাবাসীর প্রয়োজন সামরিক সাপোর্ট, গাজাবাসীর প্রয়োজন এমন একটা জাইশ, এমন একটা ফোর্স যেটা বাহির থেকে গিয়ে বাইতুল মুকাদ্দাসকে উদ্ধার করবে ইনশাআল্লাহ। আর আপনারা ভবিষ্যৎবাণী শুনে রাখবেন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আল্লাহ রাব্বুল আলামিনের এই বান্দাদের মধ্যেই এমন একটা জাইশ, এমন একটা দল আল্লাহ পাক সৃষ্টি করে দিবেন ইনশাআল্লাহ। যেই দল, যেই জাইশকে পৃথিবীর কোনো সেনাবাহিনী থামাতে পারবেন ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত তারা বাইতুল মুকাদ্দাস মুক্ত করেই ছাড়বে ইনশাআল্লাহ। শুধু সময়ের অপেক্ষা। তারা আমাদেরকে অপশন দিয়েছে, হয় আমাদের দাস হও, না হলে মরো। শেষ কথা, তারা আমাদেরকে অপশন দিয়ে দিয়েছে, হয় আমরা তাদের দাসত্ব করব, না হলে মরবো। আমরাও বলে দিচ্ছি, আমরা দাসত্ব করব না, আমরা হয় শহীদ হব অথবা স্বাধীনতা ছিনিয়ে নিয়ে আসবো ইনশাআল্লাহ। হয় আমরা শহীদ হব, না হলে স্বাধীনতা ছিনিয়ে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের বাংলা তাওহীদ জনতাকে কবুল করেন, আমিন।
Desk report, Bengal Press.